কালীঘাটে মায়ের দর্শনের দিকে এগিয়ে যাচ্ছি। মায়ের দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছি। ভিআইপি গেট দিয়ে গেলে পয়সা লাগে, এমনি গেলে পয়সা লাগে না। একজন ব্রাহ্মণ ঠিক করে নিলাম, দশ জনে দুশো টাকা প্রণামী দিতে হবে। জয় মা কালী। কালীঘাটে কলকাতার চিড়িয়াখানায় প্রবেশ করব। পার হেড টিকিট পঞ্চাশ টাকা। I love Alipore zoo. Alipore zoo. সাদা বাঘ ঘুমোচ্ছে ভেতরে, বাঘ ঘুমাচ্ছে। জলহস্তি, পাখি, জোড়া হাতি। কলকাতা আলিপুর চিড়িয়াখানা। জেব্রা, ভাল্লুক,
মনে হয় এটা এমু।
হরিণ, কুমির। কুমির দুটো দেখলে মনে হয় প্লাস্টিকের। অ্যানাকোন্ডা সাপ, গন্ডার শুয়ে আছে, জাগুয়ার, চিতাবাঘ ঘুমাচ্ছে। ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতা, স্থাপিত আঠারোশো চোদ্দো। সোমবার মিউজিয়াম বন্ধ। ভিক্টোরিয়া মেমোরিয়াল।
সোফার মতো।
আমরা ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং, কলকাতার সব থেকে উঁচু পেছন দিকটা দিকে রয়েছে লর্ড কার্জনের স্ট্যাচু, যিনি বঙ্গভঙ্গ করিয়েছিলেন উনিশশো পাঁচ সালে। Millennium Park Kolkata. Millennium Park থেকে দেখা যাচ্ছে সুন্দর হাওড়া ব্রিজ। মিলেনিয়াম পার্ক থেকে হাওড়া স্টেশন দেখা যাচ্ছে। মিলেনিয়াম পার্ক থেকে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু।
ভূতল পরিবহন নিগম আয়োজন করেছে এক ঘন্টা গঙ্গায় ভ্রমণ ময়ূরপঙ্খী নাও। আনুসজ্জিত দোতলা সঙ্গে লাইভ ব্যান্ড, গান বাজনা, হইচই মজা।
মিলেনিয়ামের পা পার্কের পাশে অবস্থিত ময়ূরপঙ্খী ময়ূরপঙ্খী নৌকাতে করে গঙ্গা ভ্রমণের সুবিধা আছে। পার হেড টিকিটের মূল্য একশো নব্বই টাকা করে। শিপিং যে গঙ্গাবক্ষে ভ্রমণের জন্য আমরা এগিয়ে চলছি। আমরা এখন এই সেই বোট যেটাতে করে গঙ্গাবক্ষে ভ্রমণ করা হবে। মিউজিক শুরু হয়ে গেছে, আমরা এখন বোটে উঠব। ভক্তি বেদান্ত স্বামী সরোবর, কলকাতা ইস্কন টেম্পলের উল্টো দিকে। ইস্কন মন্দির, কলকাতা।